Good morning everyone, welcome back to our new blog. দেখো চা নিয়ে শুরু করে দিয়েছি আজকের দিনটা। আর কালকের ভিডিওতে তো দেখতে পাবে তোমরা গুড্ডু এসছে, তারপরে গুড্ডু সৌমিলি ওরা একটু খাওয়া দাওয়া করলো। ও বলে রেখেছিল মা লোটে মাছ খাবো, আর সৌমিলি আবার কোনো মাছ খায় না, মাটনও খায় না, চিকেন খাবো। তাই ওই চিকেন দিয়ে আর লোটে মাছ দিয়ে গুড্ডু একটু খেলো, সৌমিলি চিকেন দিয়ে খেলো। আর গুড্ডু তো খাওয়ার ওরকমই শ্রীবৃদ্ধি। এখন কিন্তু ঘড়িতে কটা বাজে, 10টা, আর ওরা ঘুমাচ্ছে, আমরা উঠে পড়েছি। আমাদের এই ঘড়িটা ফাস্ট আছে, 20 মিনিট 25 মিনিট, 10টা বাজতেই গেছে। মীরাও চলে এসেছে রান্না করতে। আজকে কি রান্না বান্না হয় না হয় পিঙ্কিকে আসতে বলেছি, ভালোই লাগবে দিনটা। চলো এইভাবে শুরু করে। আর গুড্ডুর আসার প্ল্যানটা হঠাৎই ঠিক হয়েছে। সেই প্ল্যানটা ও কেন মানে হুট করেই ওর পরীক্ষাগুলো অনলাইনে দিতে হবে, তাই বললো অফিসেও তুমি ওয়ার্ক ফ্রম হোম করতে পারবে, তাই বললো। আর দোলেও ছুটি আছে দুদিন, বাড়ির থেকে ঘুরে যাই। আমি খুব ভালো হলো, ওই জন্য হঠাৎ করে চলে এসছে মীরা রান্না বান্না করতে। আজকে বলেছিলাম একটু তাড়াতাড়ি এসো, কেননা সৌমিলি খেয়ে দুপুরে খেয়ে আবার বেরিয়ে যাবে, একজন থাকলে তো একটু টেনশন কাজ করে, টাইম মতো ওকে খেতে দিতে হবে। তাই ও 10টার সময় চলে এসছে। চলো কি মাংস এনেছে, প্লেন যাচ্ছে সে যাক, কিচ্ছু করার নেই। আর কি কি এনেছে মাংস, অল্প করেই চিংড়ি মাছ এনেছে ওদের জন্যই, ওই বাচ্চাগুলো খাবে, আমরা অতটা পছন্দ না। তোমাদের দেখাই। পেঁয়াজ কুচি, এই যে মাংসগুলো ভালো হয়েছে, চিংড়ি মাছ। কালকের মাংসটা তো ভালোই হয়েছিল রান্না, ওই যে কেন ওরম কালার হয়েছিল বলো তো? ওই হয়ে গেছে বিরিয়ানি করার তোড়জোড়। কেশরটাকে দুধে ভিজিয়ে রাখলাম, গরম দুধে। এখানে এই দেখো আলু বকরাগুলো দিতে হবে, জল ভরা কমপ্লিট। এখানে চলে এসছে সুগার ফ্রি, ওই রান্নাটা দিতে হবে, খুব মিষ্টি খাওয়া হচ্ছে। আর রাজা চিৎকার চেঁচামেচি করছে। বাটারটা অর্ডার দিয়েছিল, দেখো এটা গৌরব তানিজার। আমরা একবার ঘি খেয়েছিলাম, ঘির দাম কিন্তু প্রচুর ছিল, সেই 1600 টাকা না 1800 টাকা 1 কেজি ঘি, কিন্তু এটা 200 কত টাকা। এর দামটা, পিনাট বাটারের দামটা নর্মাল আছে, আমিও খাই ভীষণ। ভাজলে শক্ত হয় না বলো, একটু তো ভেজে নিতে হয়।
হ্যাঁ, আমি তো সব জিনিসটাই।
আর ও ইয়েরা তো ঠাকুররা অন্যরকম করে, তাদের ব্যাপার আলাদা, কি করে। ওটায় মাংস বসিয়েছ?
হ্যাঁ।
শুধু বাজার আর বাজার আসছে, বাজারের শেষ নেই। এখন মেয়ে কোনটা কি ভালো খায়, কোনটা কি খাবে, এগুলো হচ্ছে বাবা মায়ের মাথায় ঘুরছে। বলেছে কোল্ড ড্রিঙ্কস আনবা বাবা, চলে এসছে এই যে কোল্ড ড্রিঙ্কস। ও আবার কোল্ড ড্রিঙ্কস পাগল, আমি রাজা তো খাই না। ব্রাউন ব্রেড, এই যে বিস্কিট, এক পাক মজার টোস্ট ভালো খায়। আর এখানে আছে কয়েকটা বেকারির বিস্কিট। চলো 11টা 11:30 বাজে, এখনও ওরা ঘুম থেকে ওঠেনি, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। যে এই ঘরেরটায় ঘুমাচ্ছে তো।
এই দেখো অ্যাজ ইউজুয়াল সেই জামা পরে এসেই পড়েছে, কবে চেঞ্জ করবে। রাজা সরো একটু। একজনের কফির তালিকা তো আমি এই প্রথম দেখলাম, ঠান্ডা জলে কফি গুলে খাচ্ছে, এতদিন শুনেছি, এখন আমার করে দেওয়ার মকা মিলেছে। যাই হোক, আর গুড্ডু খাবে লিকার চা। এই যে সৌমিলি কথা বলছে ওর ফ্রেন্ডের সাথে, ফ্রেন্ড দেখি এই যে দেখো আমাকে কত তারিফ করলো, এইগুলোই তো ভালো লাগে বেশ। দেখে আন্টিকে হাই হ্যালো করলো। এখন চলবে এদের মধ্যে গল্প সল্প। কটা? 12:30। আমিও স্নান টান করবো, ওদের চাটা দেওয়ার জন্য একটু ওয়েট করছিলাম, ওরা এসছে রাত জেগে ঘুম টুম দিল। এখন চলো পরে আবার কথা হবে তোমাদের সাথে। চলে এসেছি রান্নাঘরে, এখন বাজে যেন 2:45। পিঙ্কি এখনো আসেনি, এরা এখন খাবো কি খাবো না করছে, তাই বললো একটু ফ্রাই খাবো, ফ্রাই ভাজো। আর এই হচ্ছে বিরিয়ানিগুলো দমে রেখে দিয়েছে, এই দেখো বিরিয়ানিগুলো, কিন্তু কখন কে কি খাবে কিছুই বোঝা যাচ্ছে না। দেখি একটু ফ্রাই ট্রাই ভাজি। আর এই হচ্ছে চিংড়ি মাছ, আমার তো স্নান টান অনেক আগে কমপ্লিট হয়ে গেছে। এই দেখো চিংড়ি মাছগুলো, এই যে স্যালাড কাটা রয়েছে। চলো এখন Fish fry ভাজা, কখন খাওয়া দাওয়া হবে জানি না, 3টে বেজে গেছে। চলো মেনুটা ঝটপট তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এই হচ্ছে চিংড়ি মাছ নারকলের দুধ দিয়ে, দেখতে পেয়েছো। এই হচ্ছে বিরিয়ানি, দম শেষ। বিরিয়ানিটা একটা হাতা নিয়ে দাঁড়াও, নাড়লে চাললে দেখতে ভালো লাগবে। এখানেও এক গ্লাস বিরিয়ানি, যে ও এইভাবে দমে রেখে গেছে, এখনো নাড়াচাড়া হয়নি। আর এই যে Fish fry ভাজা হয়েছে না, ঠিক আছে। এই যে খেতে বসেছি এখন আমি, গুড্ডু শেষ পাত, এই যে পিঙ্কি বসেছে, আর ওই যে সৌমিলি খাওয়া হয়ে গেছে, এদিকে এসো। এই যে খাওয়া কমপ্লিট, একটু আগে পরে হয়ে গেল তাই তো,
এই এগুলো নাও, এগুলো
অনেক লেট হয়ে গেছে।
ভিডিওটা করা অনেক লেট হয়ে গেছে, আমরাই বসেছি খেতে।
এগুলো অর্ডার, এই ব্ল্যাকেরগুলো আসে হয়নি,
আচ্ছা,
চলো
বুঝেছিস?
আর এগুলো এগুলো লেট হবে না?
হয়েছে তো মেনুতে
এগুলো সব আছে।
সব আছে, আচ্ছা।
বিরিয়ানি না,
অনেক কিছু করেছে, মানে বিরিয়ানি,
এই যে ব্ল্যাকে
তাওয়া
তারপরে একটা চিকেনের নতুন রেসিপি, কি
যেগুলো আছে এগুলো হবে।
প্রোফাইল প্রন হ্যাঁ করে পিস পোলাও ভালো করতো না?
ওটা নাম জানি না আমি, খেতে ভালো হয়েছে। তারপরে প্রনস আর Fish fry.
ভালো স্টিম রাইস কেন পিস পোলাও গুড আইডিয়া।
চলো আরে আমাকে না, এই তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এখন দেখো কতগুলো মেজে রাখছি, গিলাস ফিলাসগুলো শুধু শুধু রেখে দেবো না, ও কালকে আসবে, ওই জন্য এই যে এতগুলো গিলাস প্লেট, আর টায়ার্ড হয়ে যাচ্ছে একটু কাজে চাপ পড়লে। এখনো শরীরটা পারফেক্ট মানে পুরোপুরি সুস্থ হয়নি, কেমন ক্লান্ত লাগে। যাই হোক চলো অনেকটা করে এই যে মোছা টোছা সব কমপ্লিট।
দুপুরে খাওয়া দাওয়া সেরে সামলে উঠতে উঠতে 5:30, প্রায় 6টা বেজে গেছে। আর শরীরটা সত্যিই সাথ দিচ্ছে না, এখনও ঠিকঠাক হয়নি, খুবই টায়ার্ড লাগে। একটু শুয়েও ছিলাম, তার মধ্যে ওদের অনেক কিছুই খেতে দিয়েছি, চাটাও করে দিয়েছি, আর কোনো ভিডিও করা হয়নি। এখন বাজে রাত্রি 11:30টায়, খাবার টাবার নিয়ে চলে এসেছি।